আসসালামু আলাইকুম, আমি Life's Style By Ruma আবারও নিয়ে এসেছি খুব সুন্দর অনেকটা লং ভিডিও তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার সাথেই থাকো, দেখতে থাকো আমি কী কী করছি, কোথায় যাচ্ছি। আমি কিন্তু এখন রওনা হয়েছি আমার ম্যাডামের মায়ের বাসায়। যেতে শুধু 1-5 মিনিট লাগে, তাও দেখো আমরা গাড়ি করে যাচ্ছি। এটাই হচ্ছে বাংলাদেশ বা আমার আর আরব কান্ট্রি বা ম্যাডামের মাঝে পার্থক্য। তারা হচ্ছে বিলাসিতার খুব শৌখিন একটা জীবন তাদের, তারা কখনোই পায়ে হেঁটে কিছু করে না। 5 মিনিট হোক 10 মিনিট হোক তারা গাড়ি ছাড়া কোথাও যায় না। দেখো আমি আজকে কিন্তু আমি অনেক হ্যাপি, অনেক খুশি, কারণ আমি দীর্ঘ মনে হয় 3-4 মাস পরে আজকে বাইরে গেলাম এবং বাইরের সৌন্দর্য উপভোগ করলাম, দেখলাম, খুবই ভালো লাগছে। আজকে রোদের তাপটাও একটু কম আছে। এবং দেখো পাহাড় অঞ্চলটা কত সুন্দর। এই যেগুলো দেখছো এগুলো হচ্ছে মরুভূমি। আবার এই যে পাশে কিছু গাছ দেখতে পাচ্ছ, এইটা মরুভূমির ভিতরে। আর ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা কিন্তু কমসে কম 15 তলার ছাড়িয়ে যাবে, এতটা উচ্চতা। অনেক দূর থেকে ক্যামেরা করা, তাই তোমাদের উচ্চতাটা দেখাইতে পারলাম না। তো আমরা সবাই এখানে যাচ্ছি, ম্যাডাম সাথে আছে, বাচ্চারা আছে। তো আমার এতটাই ভালো লাগছে, এতটাই খুশি লাগছে, আমার আবেগটা আমি ধরে রাখতে পারিনি, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে, আমার পাশেই থেকো। আল্লাহর অপরূপ সুন্দর, যে সুন্দরের কোনো তুলনাই হয় না। সেজন্য তো মানুষ যে ওয়াজে মাহফিলে বলে হুজুরেরা যে আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা, কোনো নিয়ামতই অস্বীকার করার মতো নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, যথেষ্ট সুখ দিয়েছে। শুকর করতে হবে, যা কিছু আছে, সুখ থাকুক দুঃখ থাকুক সেটা বড় কথা না, কিন্তু সবসময় শুকর আর আলহামদুলিল্লাহ বলতে হবে। আলহামদুলিল্লাহ বলা মানে খুবই হ্যাপি, আল্লাহও খুশি, আমরাও খুশি। দেখো একটা মোড় ঘুরেছে, দ্বিতীয় মোড়ে ঢুকছি আমরা। আমার যে কতটা ভালো লাগছে আমি তোমাদের বলে বোঝাইতে পারবো না। আর দেখো আরব কান্ট্রিতে তোমরা একমাত্র দেখতে পাবে খেজুর গাছ। দেখো রাস্তার পাশে হোক, বাগান হোক, বাড়ির সাইডে হোক, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। এখন কিন্তু নতুন করে মৌসুম আসছে খেজুরের, প্রতিটা গাছে হাচ্ছে খেজুর, এতটা সুন্দর। আমি একটি লং ভিডিও দিয়েছিলাম এর আগে, তার ভিতরে সব কিছু তুলে ধরছি। খেজুর গাছের খেজুরগুলো যে কতটা সুন্দর, কতটা লোভনীয়, সেটা আর কিছুদিন পরে তোমরা দেখতে পাবে। আমি তোমাদের সব কিছুই শেয়ার করবো একটা সময়, আর কটা দিন একটু ধৈর্য ধরো।
তো মানুষের জীবনে অনেক দুঃখ বেদনা সব কিছু পার হয়েই আমাদের পথ চলতে হবে। আর এই ইউটিউব জার্নিটা কিন্তু আমার দুদিন আর 4 দিন আর 1 ঘন্টার জন্য না। এই ইউটিউবের জার্নিটা আলাপ কত দিনের হবে সেটা উপর একমাত্র উপর আল্লাহ জানে। তো তারপরও সবাইকে বলি, যারা ইউটিউব চ্যানেলে কাজ করছো তাদের জার্নিটা যেন খুব শুভ হয় এবং খুব তাড়াতাড়ি সফলতা হয়, এটাই সবার জন্য দোয়া করছি। তোমরাও সবাই আমার জন্য দোয়া করবে এবং খুব ধৈর্যশীলভাবে আমরা যেন ইউটিউবে সবাই কাজ করতে পারি। আলহামদুলিল্লাহ। দেখো এগুলো সব পাহাড়, এই পাহাড়ের উপরে কিন্তু মেঘটা অনেক কাছে এবং দেখো এই পাহাড়ের উপরে যথেষ্ট পরিমাণ ঘনবসতি আছে এবং বাসা আছে। ওখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে বাদাম গাছ, খেজুর গাছ। দেখো আজকে কিন্তু আকাশে বেশি একটা রোদও ছিল না, হালকা পাতলা, খুব ভালো লাগছে। এই যে যথেষ্ট পরিমাণ সময় নিয়েছি আমরা। দেখো চলে এসেছি ম্যাডামের বাড়ির কাছাকাছি। বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা খুবই ভালো লাগতেছে আমার। আমার অনুভূতিটা তোমাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমার অনুভূতিটা আমি ধরে রাখতে পারছিলাম না, তার জন্য তোমাদের মাঝে শেয়ার করলাম। দেখো ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে পাহাড়ের, এই রাস্তা ধরেই কিন্তু পাহাড়ের রাস্তা ধরে কিন্তু উপরে যাওয়া হয় যারা উপরে থাকে। আর এই পশুটা আমি কিন্তু একবার তোমাদের ভিডিওর মাঝে শেয়ার করেছিলাম।
আসসালামু আলাইকুম, আমি লাইফস্টাইল বাই রুমা। দেখো এই এটাকে তোমরা চেনো?
দেখো এই পশুটার নাম আমি শুনেছি, আমার মেয়ে বলেছিল, কিন্তু আমি মনে রাখতে পারিনি।
পশুটাকে চেনো? চেনো। এটা বলে ওমান শহরের সব মানুষ এটাকে খায়।
কিন্তু এইটা এতটাই ভাইরাল হয়েছে যে এতটাই বলে সুস্বাদু, তা আল্লাহ পাকে বলতে পারবে, আমি তা জানি না, আল্লাহই ভালো বলতে পারবে।
আমি তো শুনে অবাক। তোমাদের কাছে কেমন লাগছে? তোমরা কি কেউ জানো এটাকে খায়? কেউ জানো অবশ্যই কমেন্ট করবে প্লিজ।
এই আরব কান্ট্রিতে বলে খুবই সুস্বাদু একটা খাবার,
দেখো এটাকে দেখতে কতটা কুৎসিত লাগতেছে, তারপরে বলতেছে এটা নাকি রান্না করে খায়, বুঝতে পারছি?
জানি না দেখতে কত ভয়ঙ্কর, তারপরও নাকি খুবই ভালো।
এটা শুনে আমি এটা ভিডিও করতে অভ্যস্ত হয়ে গেলাম যে আমি সবার মাঝে এটা শেয়ার করি।
তাই আমি তোমাদের মাঝে আবারও শেয়ার করছি। আজকে যখন ম্যাডামের মার বাড়িতে আসছে তখন এসেও কিন্তু তাদের বাড়িতে এই পশুটা দেখতে পাইছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
এই যে দেখো ম্যাডামের মার বাড়ির ভিতর কিন্তু চলে আসছি। আসার পরে তো তোমাদের দেখালাম পশুটা এই বাড়িতেও পাওয়া গেছে। আবার এখন তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে যথেষ্ট ঘুঘু পাখি আছে। দেখো প্রতিটা বালতির ভিতরে কিন্তু ছোট ছোট ছানা আছে, তোমাদের ভালো করে দেখাতে পারছি না। তো দেখো কবুতরের মতোই এরা পালন করে, এদেরকে খুব যত্ন করে, খুব যত্ন সহকারে রাখে। উপরে চারপাশে জালি জালি আছে খাঁচার মতো, ভিতরে দেখো কতগুলা বালতি বেঁধে দিয়েছে যাতে ওদের থাকার কষ্ট না হয়। খাওয়া দাওয়া সব কিছু মিলে অন্যরকম একটা সৌন্দর্য। এরা পশু পাখিকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে।
এই যে ঘুঘু পাখিটা কিন্তু ডাকতেছে, ঘুঘু পাখিটা এমনভাবে ডাকতেছে যে মা পাখিটা ওর কাছ থেকে দূরে গেলেই ও খুব খোঁজাখুঁজি করে, দেখো তুই আমাকে ছেড়ে কেন আছিস। মহব্বত ভালোবাসা কখনো রূপ দেখে হয় না, এটা হচ্ছে মনের টান। দেখো আবার দুজন কিন্তু এক জায়গায় হয়ে যাচ্ছে। তো কারা এরকম পাখি পালন করো, এভাবেই পালন করবে যাতে ওদের গায়ে হাওয়া বাতাস লাগে, এবং খাঁচাগুলো কিন্তু যথেষ্ট বড় বানাতে হবে যাতে ওদের থাকতে অসুবিধা না হয়। এই জন্যই বলছি যে মানুষ যতটা নিজের বিলাসিতার জন্য ভাবে, এই আরব কান্ট্রির মানুষ যারা এই পশু পালন করে তারাও দেখো তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ তাদের অনুভূতি আছে যে কীভাবে থাকলে ওরা ভালো থাকবে গাছের নিচে। এবং দেখো উপরটা কিন্তু অনেক উঁচু, তো এটার ভিতরে আছে, তো ওদের কিন্তু কোনো কিছুরই খাওয়া দাওয়া কোনো কিছুরই অভাব হচ্ছে না। দেখো পাখিগুলো কি সুন্দর উড়ছে, কতটা সুন্দর মাশাআল্লাহ। এরা সব ধরনের পশু পাখি পালে, এদের যে একটা ভালো লাগা সেটা আমরা আছি, আমরা জানি। ওমান শহর একদম বাংলাদেশের মতো, কিন্তু অন্য অন্য কান্ট্রির মনে হয় এরকম না, জানি না। সৌদিতে ছিলাম তখন দেখিনি, কিন্তু ওমান শহরে এসে দেখলাম আমাদের বাংলাদেশে যেমন হাঁস মুরগি, গরু ছাগল, কবুতর, ভেড়া যা খুশি তাই পালে, কিন্তু এরাও কিন্তু সবই পালে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে যারা নিউ পার্সেন্ট আছো, এবং যারা আমার ফ্রেন্ড আছো তাদেরকে বলছি তোমাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা রইল। আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না প্লিজ, তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট। সবাই একটু ধৈর্য ধারণ করে দেখবে, দেখতে যদি ভালো নাই লাগে তাহলে টাচ করো না, আর যদি দেখো মনে করো একটুখানি দেখেছি কিন্তু পুরোটা দেখার চেষ্টা করিও, ভিডিওর কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যেতে পারে, সেই কারণে বলছি। স্কিপ করলে তো তুমি ভিডিওর কোনোটাই বুঝতে পারবে না। হয়তো আমি কথা তোমাদের মতো গুছিয়ে বলতে পারি না, তারপরও চেষ্টা করব গুছিয়ে বলার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। অসম্ভব সুন্দর তোমাদের মাঝে তুলে ধরলাম। যারা পাখি পালন করে বিশেষ করে তারাই এগুলা বুঝতে পারবে কতটা ভালোবাসে পশু পাখিকে। যেখানে যাবা তুমি দেখো হাওয়ায় গাছের পাতাগুলো কীভাবে নড়তেছে, এত হাওয়া, কিন্তু গরমের তাপ হিসেবে আজকে আলহামদুলিল্লাহ কমই আছে। দেখো পাখিটা আর একটা পাখিকে, মা পাখিটাকে দৌড়াদৌড়ি করতেছে নিয়ে, ও জায়গা থেকে ও জায়গা যাচ্ছে, ও জায়গা থেকে ও জায়গা যাচ্ছে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবে, সবাইকে অনুরোধ থাকলো সবাই কমেন্ট করবে প্লিজ। আর তোমার একটি কমেন্টই আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য, তোমাদের মাঝে তুলে ধরবো। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা সবাই এভাবে দেখতে থাকো। আমার পশু পাখি কিন্তু খুবই ভালো লাগে, এবং কার কার পশু পাখি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।